Welcome to মনের বীণায়। আমি Sangeeta, general collective all zodiac sign reading, gender specific নয়। আজকে রিডিং করছি আঠাশ তারিখ অক্টোবর মাস দু হাজার পঁচিশ, দিনটি জন্মদিন বা অন্য কোনো বিশেষ কারণে গুরুত্বপূর্ণ হলে প্রত্যেককে শুভেচ্ছা। দেবী হৈমন্তিকার আরাধনা শুরু হয়ে গেছে, অর্থাৎ জগদ্ধাত্রী পুজো। তো ডেফিনেটলি প্রত্যেককে তারও শুভেচ্ছা জানাই, জানিয়ে চলুন যাব রিডিংয়ে। আচ্ছা, এখানে আজকে অরাকেল ডেক থেকেই রিডিং করছি। আপনাদেরকে আমি বলেছি যে হাইড্রোমেন্সির এনার্জি ডেফিনেটলি আমি রিডিং করব, কিন্তু প্রথম কথা দেখুন, হাইড্রোমেন্সি এনার্জি রিডিংয়ের সাথে ক্লাউড রিডিং লাগে, অর্থাৎ কিনা জলের ভেতরে মেঘের যে ছায়া, ভাসমান মেঘের যে ছায়া, সেটা কীরকম প্যাটার্নে পড়ছে বা সেটা কীরকম ধরনের হচ্ছে তার ওপর দাঁড়িয়ে আমরা রিডিং করি, এবং জলের একটা রিপল এফেক্টের ওপরে দাঁড়িয়ে আমরা রিডিং করি। তার জন্য পারিপার্শ্বিক পরিবেশের বড্ড শান্তিপূর্ণতা বর্তমান। তো যেহেতু চারিপাশে পুজোর মানে সেই প্যান্ডেলের কাজ হচ্ছে, ইভেন আমাদের পাড়াতেও প্যান্ডেলের কাজ হচ্ছে আজকে। তো দেবী বিগ্রহ আসলে আমি অবভিয়াসলি আপনাদেরকে দেখাবো প্রতিমা। আমাদের এখানে কিছু বাড়িও রয়েছে যাদের প্রতিষ্ঠিত মন্দিরে দেবী হৈমন্তিকার আরাধনা হয়, তো সেখানে হয়তো ছবি তোলাতে নিষেধাজ্ঞা থাকতে পারে, কিন্তু যেটা হচ্ছে পাড়ার পুজো সেখানে তো কোনো ব্যাপার না, আমি ডেফিনেটলি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো পারিপার্শ্বিক শান্তিপূর্ণতার অভাবের কারণে আমি হাইড্রোমেন্সি বা ক্লাউড রিডিং এখনই আনছি না। তবে শীতের সকাল বেশ শান্তিপূর্ণ থাকে এবং ওই সময়তে রিডিং আমি ডেফিনেটলি চেষ্টা করব আপনাদেরকে উপহার দেওয়ার। এবং আসবে রিডিং, অনেক রকমের রিডিং আসবে, অকাল্টে অনেক রকম রিডিং হয়, ইভেন বোন রিডিং হয়। বোন বলতে হাড় দিয়ে, বিভিন্ন রকম হাড় দিয়ে রিডিং হয়। তো আমার কাছে সেই ধরনের কোনো মানে অরিজিনাল <laughs> বিষয়বস্তু আর কি যেটা থাকা দরকার, প্রথম কথা সেগুলো শেখা, সেগুলো জানা, সেগুলো বোঝা, এগুলো অনেকটা গভীর ব্যাপার। আপনারা সার্চ করেও দেখতে পারেন, হাড় দিয়েও কিন্তু রিডিং হয়। যেমন আমরা কপাল যেটা আমরা বলি আর কি, কপাল বা খপ্পর সেই বলি না, যে খুলি আর কি থাকে। আমরা বিভিন্ন রকম তন্ত্রের প্রয়োগেও দেখেছি বিভিন্ন রকম হাড় বা অস্থির ব্যবহার, তো অস্থি দ্বারাও রিডিং করা সম্ভব। তো সেক্ষেত্রে ওই ওই ধরনের রিডিংয়ের যোগ্যতা হয়তো এখন আমি অর্জন করিনি, যেদিন করব ডেফিনেটলি আপনাদের সঙ্গে অবভিয়াসলি শেয়ার করব। আচ্ছা চলুন, আজকের যেটা রিডিং সেটা হচ্ছে ইউনিভার্সের স্পিরিট গাইড বা স্পিরিট অরা ফিল্ডের এনার্জি কি এই মুহূর্তে আছে, হুম আপনাকে কি বিষয় সম্পর্কে অবগত তারা করাতে চান, বা তারা কোনো রকম স্নেহ সুধা বা সতর্কতা বাণী আপনার জন্য রেখেছেন কিনা সেই বিষয়ে দেখব যে এই মুহূর্তে আমার এখানে মনের বীণার প্রত্যেক প্রিয় যারা খুব কাছের যোদ্ধা তাদের কি জেনে নেওয়া উচিত বা কোন ধরনের বার্তা ইউনিভার্স তাদেরকে দিতে চায় বলে এই ভিডিওটিতে আপনি পৌঁছেছেন। কোনো একটি বিশেষ বার্তা ইউনিভার্স আপনাকে দিতে চায় বলে এই ভিডিওটি আপনি দেখছেন। চলুন দেখি কি আসে। কার্ড দেখা যাচ্ছে পরিষ্কারভাবে? দেখা যাচ্ছে? হ্যাঁ। প্রথমেই একটি এসছে হার্ব থার্টি এনার্জি, তো এটা জুপিটারের একটা এনার্জি। অ্যাকোয়ারিয়াসের এনার্জি এসছে, মেবি এখানে কোনো কুম্ভ রাশির মানুষ আছেন বা এখানে কোনো মিথুন রাশির মানুষ আছেন, কন্যা রাশির মানুষ থাকতে পারেন, স্যাজিটেরিয়াস ধনু রাশির মানুষ থাকতে পারেন, অথবা বৃশ্চিক বা মেষ রাশির মানুষ এখানে থাকতে পারেন। আচ্ছা, এখানে ক্যাকটাসের একটা এনার্জি এসছে, এখানে লিব্রা টরাসও রয়েছেন। ক্ল্যারিফিকেশন হিসেবে কি আসছে দেখব। Oh my god, Leo. Maybe এখানে you deal with those kind of sign, বা আপনি নিজে এই ধরনের সাইন, অথবা সানমুন ভেনাস রাইজিং যে কোনো কিছু হতে পারে। ওকে, আচ্ছা, প্রথমে যেটা এসছে কাবা কাবা। যেমন ধরুন আপনি বাড়িতে যখন কোথাও থেকে বের হন, আপনি রেডি হয়ে বের হন, অফিসে যাচ্ছেন, আপনার অফিসের ল্যাপটপ ক্যারি করছেন, গ্যাজেটস ক্যারি করছেন, প্রজেক্ট ফাইল ক্যারি করছেন, বা স্কুলে যারা যাচ্ছে তারা টিফিন ক্যারি করছেন, what ever, আপনি যেখানেই যান বা যেখান থেকে আসুন, ধরুন আপনি কোথাও একটা পরিশ্রম করে বাড়ি ফিরেছেন, আপনি স্নান কক্ষে যাবেন, আপনি স্নান করবেন, ফ্রেশ হবেন, আপনি কি থোড়াই লেপ তোষক নিয়ে স্নান করতে যান? নিশ্চয়ই যান না। তো কোনো কিছু যখনই একটা করা হয়, রান্নাঘরে যাচ্ছেন, অ্যাপ্রন পরছেন, হাতা খুন্তি মশলার কৌটো নিয়ে যাচ্ছেন রান্না করতে। তো পৃথিবীতে যে কোনো রকমের কাজ, এই যে আমি কাজটা করতে বসেছি, কার্ড নিয়ে বসেছি, ধূপ ধুনো সব নিয়ে বসেছি, যেটা আমার প্রয়োজন। তো যখনই আমরা কোনো কিছু একটা করতে উদ্যত হই, তার জন্য প্রয়োজনীয় সামগ্রী আমরা গুছিয়ে নিই। তো এখানে ইউনিভার্স আপনাকে এই মুহূর্তে আপনার উদ্যম, আপনার পদক্ষেপ অনুযায়ী আপনাকে কিছু সামগ্রী দিয়ে সজ্জিত করাতে চায়। আপনি দেখুন সেটা কি, আপনার চারপাশে কোন ধরনের ইনগ্রিডিয়েন্টস ঘুরঘুর করছে। ধরুন কেউ একজন গার্ডেনিং গার্ডেনে কাজ করবে, তো তার চারপাশে কি কীটনাশক ওষুধ সে গাছে দেবে বা সার দেবে, বা সে কোনো রকম ওই শাবল টাবল দিয়ে গাছ টাছ পরিষ্কার যেগুলো করবে, মাটি টাটি সেগুলো দেওয়া হবে। ধরুন একজন কেউ কাঠের কাজ করছে, কাঠের মিস্ত্রি, তাকে তার সামগ্রী দিয়ে সজ্জিত করা হবে। ধরুন কেউ একজন ডান্সার, সে সে হয়তো কত্থক ডান্সার বা ভরতনাট্যম ডান্সার বা সালসা ডান্সার, যাই হোক যেটা আপনি করছেন, বা হতে পারেন আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটার, বা একজন হয়তো আপনি ভালো গেম খেলেন, আপনি ক্রিকেটার, মানে আপনি হতে চান আর কি, বা আপনি অলরেডি হয়তো আপনার নেক্সট বেস্ট সিচুয়েশানে যাচ্ছেন। তো ইউনিভার্স আপনাকে কিছু সামগ্রী দিয়ে সজ্জিত করতে চায়। এই বিষয়বস্তুটা সম্পর্কে ইউনিভার্স আপনাকে বা আপনার স্পিরিট গাইড চায় আপনি একটু তৎপর হন, অর্থাৎ আপনার চারপাশে কি রয়েছে, এই মুহূর্তে আপনি কি দ্বারা সমৃদ্ধ, বা আপনার জ্ঞান পিপাসা বা আপনার আন্তরিক চিন্তা ভাবনাগুলো কোন ধরনের বিষয়বস্তু দ্বারা ইউনিভার্স সমৃদ্ধ করছে, সেটার একটা চেক লিস্ট আপনার কাছে থাকা দরকার যে এই এই জিনিসটা আমার কাছে আছে, তার মানে আমি এই কাজ করব, এইরকম একটা বিষয়বস্তু, ঠিক আছে। তারপরে দেখুন অ্যাকোয়ারিয়াসের একটা এনার্জি এসেছে, যদিও এটা অল জোডিয়াক সাইন এনার্জি। মূলত এই কার্ডটা যেটা বলে সেটা হচ্ছে ইন্ডিভিজুয়াল চয়েস এবং ইন্ডিভিজুয়াল ইউনিকনেস, ঠিক আছে। ব্যক্তির মৌলিক বৈশিষ্ট্যের মধ্যে যে ধরনের একটা ক্রিয়েটিভ স্পার্ক থাকে, হ্যাঁ, আজ আপনার মতন এই কাজটা আর কেউ করতে পারে না, তো এই জিনিসটা সম্পর্কে ভীষণভাবে একটা দৃঢ় কনফিডেন্স আনাটা আপনার জরুরি, ঠিক আছে। কনফিউশন থেকে কনফিডেন্সে কনভার্ট করতে চায় আপনাকে ইউনিভার্স, পরিষ্কারভাবে চায় আপনি ট্রান্সফরমেশনের মধ্যে আসুন, কনফিউশন থেকে কনফিডেন্সে, ভ্রান্তি থেকে আত্মবিশ্বাসে উপনীত হওয়ার একটা মহাযজ্ঞ উপস্থিত হয়েছে। মেবি আমি হয়তো টাইটেলটাও এটা রাখবো যে কনফিউশন থেকে কনফিডেন্সে আসা, ভ্রান্তি থেকে আত্মবিশ্বাসে উপনীত হওয়ার মহাযজ্ঞে ইউনিভার্স আপনাকে চান নিয়ে আসতে, এবং তার জন্য ইউনিভার্স এই বিষয়বস্তুটাকে নিয়ে বড্ড বেশি আপনাকে হয়তো কি বলবো জাগৃত করতে চান। তারপরে যেটা এসছে দেখুন, ক্যাকটাসের একটা এনার্জি। আপনারা প্রত্যেকেই জানেন যে ক্যাকটাস কোথায় থাকে, মানে মরুভূমি অঞ্চলে বা যেখানে জল, জলের একটা মানে কমতি রয়েছে। এবং ক্যাকটাসের ক্ষমতা কি, সে তার পাতাকে কাঁটায় রূপান্তরিত করে। কিসের জন্য? তার আনন্দ হচ্ছে তাই না, জল যাতে বাষ্পমোচনে অতিরিক্ত বেরিয়ে না যায়। তাহলে অতিরিক্ত কোন জায়গায় নিজেকে আপনি ইনভলভ করছেন তার বিবেচনা করিয়া নিজের ভেতরে একটি সম্ভাব্য ইউনিক পরিবর্তন আপনার প্রয়োজন। ইমোশন ইনভেস্ট হচ্ছে, ফাইন্যান্স ইনভেস্ট হচ্ছে, টাইম ইনভেস্ট হচ্ছে, আপনি নিজে গিয়ে বসে আছেন, হ্যাঁ, কারুর পেছনে হাওয়া করে যাচ্ছেন, হ্যাঁ, এদিকে সে গরমে মানে মৃতপ্রায় অবস্থা, তো বুঝতে হবে, ঠিক আছে? যে আপনাকে শ্রদ্ধা করে তাকে আপনি একটু ফু দিলেই সে শান্ত হয়ে যাবে, হ্যাঁ। আর যে আপনাকে শ্রদ্ধা করে না বা আপনার কর্মের প্রতি যার এতটুকুনি সম্মানীয় বোধ নেই, তার পেছনে আপনি নব্বইটা পাখা চালিয়ে দিলেও দেখবেন সে ঘামছে। তো এই বিষয়বস্তুটা নিয়ে ইউনিভার্স আপনাকে জানাতে চায় যে আপনার ভেতর একটি পরিবর্তন আনা দরকার, সেটি সুপরিকল্পিত পরিবর্তন এবং আশেপাশের একটা পাওয়ারফুল ট্রানজিশনের মধ্যে দিয়ে আপনাকে নিয়ে যেতে চায়, যাতে আপনি পুনরায় হাসি খুশি, মানে যেই ধরনের হয়তো ক্লান্তি বা হতাশার কারণে নিজেকে হারিয়ে ফেলেছিলেন, সেই জায়গাগুলোকে আপনি পুনরায় ফিরে পেতে পারেন। তো ইউনিভার্স এই জিনিসটি আপনার চারপাশে ক্রিয়েট করতে চলেছে এবং আপনার স্পিরিট গাইড আপনাকে জানাতে চায়। আচ্ছা, ম্যানিফেস্টেশন এখানে অনেকে প্র্যাকটিস করতে পারেন, যেহেতু এই এনার্জিটা এসছে, লিও এনার্জিটা এসছে, এটা এই এনার্জিটা রিমাইন্ড, একটা রিমাইন্ডার কার্ড হিসেবে এসছে বটম অফ the deck, যে বেঁচে থাকার মানে কি। অভিযোগের পুটুলি নিয়ে হতাশাগ্রস্ত হয়ে উদাসীনতায় আপনি সময় কাটাবেন, নাকি একটু নিজেকে নিয়ন্ত্রণ করে একটা সঠিক পদক্ষেপ নিয়ে একটা অভিনব পরিবর্তন নিজের ভেতরে সূচনা করে আপনি জীবনকে সম্মান জানাবেন। Choice is yours, choice is yours baby boo. চলুন দেখি angel guidence হিসেবে কি আছে। ভয়েস অফ ট্রুথ, দুটো কার্ড নেব। Kuan Yin, oh my god, it's a healing energy. এটা আমি একটু দেখে বলবো, হ্যাঁ, কারণ কেয়ার অ্যান্ড কম্প্যাশন এমন একটা মানে ফিলিংস না, যেটাকে ব্যাখ্যা করা খুব সমস্যা। আচ্ছা, প্রথমেই যেটা সিগনিফিকেটর হিসেবে আমাদের এঞ্জেলস জোয়ান অফ আর্ক আমাদেরকে জানাতে চায়, maybe you are unrecognised or misunderstood, অর্থাৎ এখনও হয়তো আপনার সেই রকমভাবে পরিচিতির আলোকে আসতে পারেননি, অথবা আপনাকে অনেক মানুষ ভুল বুঝেছে, ঠিক আছে। কিন্তু এই যে বিষয়বস্তুটা, কেউ আপনাকে হয়তো মেবি খুব একটা স্বনামধন্য হিসেবে কেউ চেনে না যতটা আপনি আশা করেছিলেন, বা আপনাকে যে বারবার ভুলভাবে বোঝা হচ্ছে, বা আপনার প্রত্যেকটা পদক্ষেপকে যে মিস ইন্টারপ্রিটেশন করা হচ্ছে, তার জন্য আপনার শক্তি, সাহস বা আপনার দক্ষতা, আপনার ভেতরের বৈশিষ্ট্যগুলি নষ্ট হয়ে যায় না, ঠিক আছে। কারুর ভুল ব্যাখ্যা আপনাকে যেন ভুল পথে ঠেলে না দিতে পারে, তার জন্য ইউনিভার্স আপনাকে বলছে stay strong, stand strong, release of fear, ঠিক আছে, এবং স্পিক your truth.
আমরা অনেক সময় দেখবেন কিছু সত্য বলতে দ্বিধা বোধ করি, সম্মানীয় সত্য বলতে দ্বিধা বোধ করা উচিত না। যখন আপনার শব্দ যারা শুনছে আপনার শ্রোতাদেরকে মর্যাদা ক্ষুণ্ণ না করে, ঠিক আছে? আপনি কিন্তু অনেক কলুষিত সত্যকেও শব্দের মাধুর্যতায় বর্ণনা করতে পারেন। অর্থাৎ আপনারকে যে ভুল বোঝা হচ্ছে বা আপনার প্রতি যে ধরনের জিঘাংসা বোধ রাখা হচ্ছে, হ্যাঁ, বা আপনাকে কোনো রকমভাবে একটা গুলিয়ে দেওয়ার যে চেষ্টা করা হচ্ছে, সেই চেষ্টাগুলো কিন্তু কোনোভাবেই আপনার আন্তরিক দক্ষতা, সোল পারপাসকে আহত করতে পারছে না। এটা কিন্তু ইউনিভার্স আপনাকে জানাতে চায়। অনেক সময় দেখবেন আমাদের লাইফে এমন কিছু মানুষজন থাকে যারা বড্ড আমাদের ভুল ধরে, বড্ড আমাদের ভুল ধরে, মানে তারা খুঁজে খুঁজে ভুলটাই বার করবে, তারা খুঁজে খুঁজে আমাদের মানে যেই জিনিসটা হয়তো আমরা অনিচ্ছা সত্ত্বেও হয়তো ভুল করে ফেলেছি সেই জিনিসটাই তারা বার করবে। এবার একটা কথা বলুন, কেউ যদি মানে তার কোনো দুষ্ট প্রচেষ্টায় প্রতিনিয়ত আপনার জীবনে প্রভাব বিস্তার করতে চায় এবং তার দুষ্ট প্রচেষ্টার জন্য আপনি যদি নিজেকে একটা স্থগিতকরণ জায়গায় রাখেন, অর্থাৎ স্টাক করে রাখেন, সেলফ স্যাবোটাজের মধ্যে চলে যান, তাহলে এটা আপনাকে যিনি সৃষ্টি করেছেন তার প্রতি কোথাও একটা মানে অবজ্ঞা প্রকাশ করা হচ্ছে কি না? হ্যাঁ, হচ্ছে তো। ধরুন আমি কথার কথা বলছি, আমি আপনার কাছে এক গ্লাস জল চাইলাম, এবার আপনার আশেপাশের মানুষরা চায় না যে আপনার সাথে আমার ভালো সম্পর্ক থাকুক। এবার আপনি হয়তো জলটা নিয়ে আসতে যাচ্ছেন, সে আপনাকে বারবার ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে, ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে। তখন আপনার কি করা উচিত? চিৎকার করে বলা উচিত, সঙ্গীতা তুমি আমার কাছে এসে জলটা নাও, যদি তুমি আসার মতন পরিস্থিতিতে থাকো, আমি তোমার কাছে অতটা পৌঁছাতে পারছি না। তাহলে আপনাকে এখানে এটা ভাবলে হবে না যে আপনি আমাকে যে বলছেন যে সঙ্গীতা তুমি এসো, এটা আমি আপনাকে খারাপ ভাববো কিনা। এবার যখন আমি যাচ্ছি তখন তো আমি অলরেডি দেখতেই পাচ্ছি যে কি ঘটনা ঘটছে। আপনি তো আমার কাছে জল নিয়ে টিকটিকিও টিকটিক করছে, আপনি তো অলরেডি আমার জন্য জল নিয়ে আমার কাছে আসতে চাইছেন, কিন্তু আপনার ওই জল আনার পথে হ্যাঁ যে ছল চাতুরি ছলনা হচ্ছে সেটা তো আমি দেখতে পাচ্ছি না। কিন্তু যখন আপনি আমাকে ডাকছেন, ভয়েস অফ ট্রুথ, যখন আপনি ভোকালি সরব হচ্ছেন, আপনি বলছেন, আপনার শব্দ আপনি ব্যবহার করছেন, তো শব্দর মধ্যে যে শক্তি, আপনার শব্দের ভেতরে যে শক্তি আছে সেই শক্তিকে ব্যবহার করুন। আপনার শব্দ আপনাকে হিলও করে যখন আপনি কোনো কিছু একটা প্রকাশ করেন, এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। তারপরে আপনি যে ওই যে একটা সমস্যায় যুঝছিলেন, দেখুন ওটা থেকে আপনি বেরিয়ে আসলেন। তার মানে কি, এই যে কোয়ানিনের energy bottom of the deck যেটা এসছে, কেয়ার অ্যান্ড কম্প্যাশনের এনার্জি, দেখুন আপনার চারপাশে হেল্পিং হ্যান্ড অফার করা হবে, বাট আনটিল তাদের কর্ণকুহরে যদি আপনার শব্দ না পৌঁছায়, how could they help you? সাহায্য চাওয়া দুর্বলতা নয়, কারুর থেকে কোনো রকম সাহায্যের আশা করা, সম্মানীয় সাহায্য, অসম্মানীয় সাহায্য নয়, বা যার থেকে সাহায্য চাইছি তার সে যেন কোনো নিজের ব্যক্তিগত ক্ষতি করে আমাকে সাহায্য না করে, সেও ভালো থাকুক আমিও ভালো থাকবো, দুজনের সমৃদ্ধিমূলক সাহায্য প্রার্থনা কিন্তু আপনাকে অনেক অগ্র অগ্রগতিপূর্ণ একটা মানে ঐকান্তিক ব্যক্তিত্বে এবং একটা টিম ওয়ার্কের এনার্জি, এই যে একটা সমবেত যে একটা সফলতা, সেই সফলতায় উন্নীত করে। এবং তখন দেখা যাচ্ছে এই যে আপনি আমাকে ডাকলেন, আমি বিষয়বস্তুটা বুঝতে পারলাম, অবগত হলাম, পরিস্থিতিটা দেখলাম, আপনি কোন বিষয়বস্তুর সঙ্গে লড়াই করছেন সেই সেটা আমি দেখলাম, তো আমি তো একটা উইটনেস হয়ে গেলাম, একটা সাক্ষী হয়ে গেলাম, একটা সত্যের সাক্ষী হয়ে গেলাম। তাহলে আপনি একজন মানে সাক্ষী বন্ধু পেলেন, আবার আমি একজন মানে প্রত্যক্ষদর্শী সাক্ষী হলাম, এবং আরেকটা কি হলাম, আপনার ব্যথিত যে এই ঘটনা তা আমাকে অনুপ্রাণিত করলো যে এরকমভাবে লড়াই করা যায়। কখনো পরিস্থিতি আমাদেরকে মুখ বুজে লড়াই করতেও শেখায়, আবার পরিস্থিতি বদলালে আমাদের বাকপটু হয়ে সেই বিষয়বস্তুটাকে বুদ্ধিদীপ্তভাবে সমাধান করতেও শেখায়। আমরা দুজনে সমৃদ্ধ হলাম, সিচুয়েশনটা অন্যরকম হলো, যার অন্যায় প্রচেষ্টা সে কি হলো, সে কিন্তু চুপ করে সরে গেল, বা কোথাও তার মনে একটা ভয় ধরে গেল যে আরে বাবা, কেউ তো জানে, সত্যি গল্প কেউ তো জানে, that kind of energy. তো help is all around you, you have to speak for yourself, sometime stand for yourself, clap for yourself, take a step for yourself. এটা কোনো রকম অন্যায় নয়, ঠিক আছে? তো এই হলো আপনার স্পিরিট গাইড বা ইউনিভার্সের তরফ থেকে আজকের বার্তা। Respect you guys. মনের বীণায় আমি সঙ্গীতা, দেখা হচ্ছে আগামী দিন। আর আপনাদের এত মিষ্টি মন্তব্য, এত অনুপ্রেরণাকারী শব্দ, এত স্নেহ সুধা, কি বলবো, কৃতজ্ঞতা ঋণ প্রকাশের ভাষা নেই। দেখা হচ্ছে আগামী দিন বড় ভিডিওতে। টাটা।